নমস্কার, আজকে আমরা Lions Club of Silchar and Lions Club of Borkhola গ্রেটারের ব্যবস্থাপনায় পরিচালনায় আমরা ছোট দুধপাতিল বনশক্তি দুর্গা মন্দিরে একটি মেগা যেটা মেডিকেল ক্যাম্প করেছি। আর এখানে প্রায় সাড়ে তিনশো মানুষ এখানে উপস্থিত হয়েছেন, স্বাস্থ্য পরিষেবা নিয়েছেন। আমাদের যারা silchar থেকে আগত, আমার দুধপাতিল মডেল হসপিটাল থেকে আগত ডক্টররা এখানে স্বাস্থ্য পরিষেবা দিয়েছেন এবং ঔষধ ঔষধও আমরা বিতরণ করেছি সম্পূর্ণ বিনামূল্যে। এখানে কোনো পয়সা নেওয়া হয়নি, সম্পূর্ণ বিনামূল্যে আমরা লায়ন্স ক্লাব এবং silchar এবং বরখোলা গ্রেটারের পক্ষ থেকে আমরা ঔষধ বিতরণ করেছি। আর যারা এখানে স্বাস্থ্য পরিষেবা পেয়েছেন, এতদ অঞ্চলের মানুষ তিনশো তিনশোরও উপরে আমরা এনরোলমেন্ট পেয়েছি, তিনশো সাড়ে তিনশো মানুষ এখানে উপস্থিত হয়েছেন, স্বাস্থ্য পরিষেবা নিয়েছেন। আর তাদেরকে আমরা ভগবানের কাছে এই প্রার্থনা করব, ডক্টরও বলে থাকেন যে আমি ভগবান নই, তাই আমি ভগবানের কাছে, অলমাইটির কাছে এই প্রার্থনা করব যারা স্বাস্থ্য পরিষেবা নিয়েছেন ভগবান যেন ওদের সুস্থ এবং সবল রাখেন। আর সুস্থ যখন থাকবে, সবল যখন থাকবে, সমাজের কাজে লাগবে। তাই সুস্থ এবং সুন্দর সমাজ গঠনের জন্য আমাদের এই প্রয়াস। আর আপনারা যারা আজকের এই স্বাস্থ্য পরিষেবাতে আসেননি, মেডিকেল ক্যাম্পে আসেননি, আমরা আগামী দিনেও এরকম একটা মেডিকেল ক্যাম্প করব, এরপরেও করব। আমরা অনবরত সমাজকে যেরকম সুস্থ রাখা যায়, সুন্দর রাখা যায়, এই প্রয়াস আমরা চালিয়ে যাব। আপনারা আসুন, স্বাস্থ্য পরিষেবা গ্রহণ করুন, এই কামনা করি। আর silchar থেকে যারা ডক্টর ডক্টর এসেছেন এবং আমার দুধপাতিল মডেল হসপিটালে এই ম্যাডামকে সবসময় পাওয়া যায়, ওনার নাম দেবশ্রী দেবশ্রী দত্ত। ওনাকে সবসময় মেডিকেল মডেল হসপিটালে পাওয়া যায়। গেলেই উনি মানে কোনো দ্বিধাবোধ না করে যে সময় যান আপনারা দেখবেন উনি মানে হাসি মুখে স্বাস্থ্য পরিষেবা দিয়ে থাকেন। তাই অন্তরের অন্তঃস্থল থেকে বরখোলা যেটা আমাদের লায়ন্স ক্লাব গ্রেটারের পক্ষ থেকে ওনাকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর silchar থেকে যে ডক্টর এসেছেন ওনাকেও আমি বরখোলা গ্রেটারের পক্ষ থেকে, silchar গ্রেটারের লায়ন্স ক্লাবের পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ ধন্যবাদ জ্ঞাপন করছি। ওনাদের না আসলে, ওনাদের বিহীন আমাদের এই স্বাস্থ্য পরিষেবা সুন্দর হবে না, সুস্থ হবে না। তাই অন্তরের অন্তঃস্থল থেকে এবং এই অঞ্চলের জনসাধারণের তরফ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আর যারা স্বাস্থ্য পরিষেবা নিতে এসছেন এখানে, তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। এতদ অঞ্চলের মানুষকেও আমি অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি যারা এসেছেন, আমাদের সহযোগিতা করেছেন এবং আমাদের সাহায্য করেছেন। তাই ওনাকে ওনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করতে হয়। তাই আমি অন্তরে অন্তঃস্থল থেকে ওনাদেরকেও সশস্ত্র প্রণাম নিবেদন করছি, এই বলে আমি।